Hello guys.
Hello guys, তুমি কেমন আছো?
ভালোবাসি।
আমি ভালো আছি, আমি ভালোবাসি না। তো আপনারা অনেক সময় মানে করেন, অনেকে অনেক কমেন্ট করেন যে ভাই ফিলিপাইনি মেয়েটা কই, ফিলিপাইনি মেয়েটা কই, আপনি কি তারে বিয়ে শাদী করছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে কি, আপনারা অনেকেই বলেন ভাই আপনি যে ফিলিপাইনি নিয়ে ভিডিও টিডিও করতেন, তো ফিলিপাইনি মেয়েটা কই? তো ভাই ফিলিপাইনি মেয়ে নিয়ে আমি সবসময় ভিডিও করি না ভাই। হচ্ছে গিয়ে যদি সে মানে ব্যাংকে ট্যাংকে অথবা মার্কেট মার্কেটে যায় আর কি, তখন আমার হয়তো বা ভিডিও করা হয় আর কি। এই যে এখন যাচ্ছি, হয়তো বা মার্কেটে যাচ্ছি, কিছু মনে হয় কোনো কিছু কিনবে আর কি, এই জন্য আমার ভিডিওটা করা। আর হচ্ছে এটা হচ্ছে সৌদি আরব, সবসময় ভিডিও করা হয় না আর কি ভাই। তো আপনারা অনেক সময় মানে করেন, অনেকে অনেক কমেন্ট করেন যে ভাই ফিলিপাইনি মেয়েটা কই, ফিলিপাইনি মেয়েটা কই, আপনি কি তারে বিয়ে শাদী করছেন? না ভাই, বিয়ে শাদী করি নাই, তবে বিয়ে শাদী করার খেয়াল ছিল। তো পরবর্তীতে দেখলাম যে এত সুবিধা না আর কি, এখন আর মনে করেন না এসবের দিকে নাই আর কি। তো যাই হোক, এই যে নাজেলা, মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে। তো যাই হোক, আমি আসলে গানটা জানি না, এই জন্যই ভুলি গেছি, সব ভুলি যাই। ফিলিপাইনির লগে কথা কইতে আইলে সব কিছু যাই কি ভুলি। ফিলিপাইনি ও ফিলিপাইনি তুই অপরাধী রে। এইটা যদি আমি তোমারে বুঝাইয়া কই, তাহলে তুমি আমারে এক কিক দিবা, আর কিকের লাগে আমি গাড়ির নিচে যাইয়া পড়বো। তা গাইস, আমরা এখন ব্যাংকে যাব। ওই যে টাকা ছাড়বে, হাতে ব্যাগ আছে, ওই ব্যাংকে যাইয়া টাকা ছাড়বে আর কি। এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 10টা বেজে গেছে সকাল। ব্যাংকে যাব, টাকা ছাড়বো। বলি রিয়া, কালাম কুলো গাইস, ইয়াল্লা।
Hello guys. তুমি কেমন আছো?
তুমি, হ্যালো গাইস, তুমি কেমন আছো?
Aywa.
হ্যাঁ, বাদিন, তানি?
আমি ভালোবাসি।
আমি ভালো আছি, আমি ভালোবাসি না। আমি ভালো আছি, আমি ভালোবাসি না। তো গাইস, আসলে বাংলা জানে না, মাঝে মাঝে আমি দুই একটা কই যে এগুলো আর কি। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আমরা এখন ব্যাংকে যাচ্ছি। আসসালামু আলাইকুম।